বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার বাচ্চারাও ভালো আছে। তো হচ্ছে প্রতিদিনই তো আপনাদের সাথে রান্না বাড়ার ভিডিও নিয়ে কথা বলি, রান্না বাড়ার ভিডিও দেখাই। তো হচ্ছে আজকে আমি হচ্ছে ভিন্ন ধরনের কিছু আপনাদের জন্য নিয়ে আসলাম আপনাদের মাঝে। জানি না আপনাদের কেমন লাগবে, তো আমি হচ্ছে চেষ্টা করে যাচ্ছি আপনাদের ভালো লাগার জন্য। তো হচ্ছে প্রথমত একটা ই নিয়ে আসি আপনাদের মাঝে। যারা হচ্ছে রিলেশন করে বা প্রেম করে ভালোবাসা করে বিয়ে করে তাদের দিকটা আগে বলে আসি। তো হচ্ছে প্রেম করার আগে বুঝছেন, মানে প্রেম করে বিয়ে করে বিয়ে করা, তো প্রেম করে প্রেম করার আগে মনে করেন রসগোল্লা মানে I mean মিষ্টির রস যে যেরকম টুপ টুপ করে পড়তে থাকে, তো প্রেমিকের গা দিয়ে মনে করেন এরকম রস পড়তে থাকে। আর বিয়ের পরে বুঝছেন ওই তাল দেখছেন, তাল কেমনে চিবাই চিবাই রস বার করতে হয়। তো বিয়ের পর হচ্ছে তাল এভাবে চিবাই চিবাই রস বার করতে হয়। আর হচ্ছে এটা পাইবেন না আপনাকে ভালোবাসে বিয়ে করছে দেখে তার জীবনে কেউ ভালোবাসার মানুষ নাই, না তার জীবনেও ভালোবাসার অন্য মানুষ আছে। সে কি করবে, ফোন ফোনের মধ্যে অন্য ছেলেদের নাম্বার সেভ করে রেখে দেবো, তারও প্রাণের মানুষ অন্য অন্য আছে। কিন্তু আপনার যদি একটা প্রাণের একটু অল্প একটু দুঃখ সুখ সুখের কথা বলার জন্য যদি কেউ থাকে, তাইলে তো আপনার চুল একটাও থাকবো না, বুঝছেন? তো এইটা হচ্ছে আমাদের বর্তমান যুগের ছেলেদের সিস্টেম। এটা আপনারা কেউ মাইন্ড করবেন না, আমি বাস্তব জীবনের কিছু দৃশ্য আমি তুলে ধরতেছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর কেউ মাইন্ড করবেন না, জাস্ট পেজে এসে। আর যারা যারা আমার পেজে ফলোয়ার আছেন, আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। আমি অনেক আনন্দিত যে আপনারা আমার পেজে ফলো দিচ্ছেন এবং আমাকে শুনছেন, আমার পেজে ভিউ বাড়তেছে। আর আরেকটা টপিক আসি, সেটা হচ্ছে আরেকটা কথা নিয়ে আসি। আর যদি মনে করেন আপনার বাবার বাড়ি আপনার স্বামীর বাড়ির থেকে একটু কোনো দিক দিয়ে মনে করেন একটু একটু কম আছে, মানে ধন সম্পদের কথা বলতেছি, অনেক অঞ্চলে দেখা গেছে বাড়ি ঘর দর একটু কম ফিটফাট করে, তারা মাঠে শুধু জমি জমা রাখে। তো এটা হচ্ছে কৃষক ফ্যামিলিদের সিস্টেম। তো কোনো মতো যদি একটু কম থাকে, তো এরে ভাই রে ভাই, আপনার খুঁটা শুনতে শুনতে তো আপনার জীবন তেজপাতাই হয়ে যাবে, বুঝছেন? তো এইটা হচ্ছে আমাদের আরেকটা বাস্তব। তো হচ্ছে এই গ্রামীণ দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে পুকুর ভরা পানি, সাইডে দিয়ে খুব সুন্দর মনোরম পরিবেশ। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। তো এই যে এই এইগুলা হইলো আমাদের বাংলাদেশের অপরূপ সৌন্দর্য। এগুলা দলের ফুল, এগুলা দল কচুরি ফুল বলে, আমি জানি না এক এক অঞ্চলে এক এক ধরনের বাসা। তো হচ্ছে যারা চেনে তারা হচ্ছে কোনোদিনও আমার ভিডিওটা খেয়াল করবে না, ফলো দিবে না, যা আমি তো ওর কণ্ঠ শুনি বা ওকে ই করি। তো আর যারা শোনেন নাই, আমি হচ্ছে তাদের কাছে মানে আমার পেজে ফলোয়ার যারা আছেন, ভিউ হচ্ছে, আমি তাদের তাদের প্রতি আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা রইল আপনাদের সবার প্রতি। আর বিশেষ করে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর হচ্ছে খাওয়া দাওয়া হবে না সেটা কি করে হয়, তো ওই যে লাস্টে আমি হয়তো এটা ভিডিও আমি আগেও দিয়েছি, তো ভাবলাম আবার আপনাদের একটু দেখায় দেই। তো হচ্ছে আমরা যেহেতু মানুষ দিন শেষে, আর ভুল ত্রুটি নিয়েই হচ্ছে মানুষের জীবন, তো সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি বাচ্চাদের নিয়ে। সামনের দিন যাতে আপনাদের মাঝে আমি ভালো কিছু নিয়ে আসতে পারি, এই জন্য আমার জন্য অনেক দোয়া করবেন। তো সবাইকে ধন্যবাদ আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।